ওনারা আর কিছু সাহায্য করুন। আমাদের সামর্থ্য অনুযায়ী যেদূর পার, যে যেটা পারবেন না। কারণ আর বাজার বাজার বুয়ারি সাহায্য করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সেরাক টিমের যাত্রা ইসলামপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড মহাদের পাড়ায় ওই গ্রামের বাসিন্দা আবু তালেবের পুত্র মোহাম্মদ তারেকের বাড়িতে। গত ৮ মাস আগে জীবিকার তাগিদে গাড়ি নিয়ে বের হয়েছিলেন মহাসড়কে। সেখানেই মর্মান্তিক সড়ক দুর্ঘটনার কবলে পড়ে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয় তার দুটি পা। পরে অসহায় এই পরিবারটি অর্থের অভাবে ভালো ডাক্তার দেখাতে পারেনি, যার ফলে ভুল চিকিৎসায় এখন সম্পূর্ণরূপে অবশ হয়ে যায় তার দুটি পা। ডাক্তারের ভাষ্য অনুযায়ী জরুরি অপারেশন করাতে না পারলে চিরদিনের মতো পঙ্গুত্ব বহন করতে পারে তারেক। তাই দুই সন্তানের দিকে তাকিয়ে হলেও তার চিকিৎসায় এগিয়ে আসার অনুরোধ করছেন এই অসহায় পরিবারটি। খেয়ে না খেয়ে একটি রুমে মানবতার জীবনযাপন করছেন তারা। জড়িত কণ্ঠে দেশবাসীর কাছে দোয়া ও আর্থিক সহযোগিতা কামনা করছেন অসহায় গর্ভধারিণী এই তারেকের মা।
আবার তোঁয়ারা হামাহা আঁর ফোয়ার কিছু টিঁয়া দিবা চাইয়ো না। আঁর ফোয়াত্তে এদের পরিবার দা তিন দুয়াইয়া। আর কিছু নাই, আঁরা গরিব মানুষ, দুখ গরি হাই যাবা, আঁই ফোয়ার বহুত চেষ্টা গরি চাই। ভুল নম্বর ফরা গিয়ে তাহলে ফোয়া ন দে। তোঁয়ারা বাজিয়ান, আল্লাহ দিলে কি দিলে তোঁয়ারা বেশি দোয়া গইজ্জুম, আঁই নমাজ ফরি, কোরআন শরীফ দোয়া গইজ্জুম বাজি। আর তো মাথাত নয়, আর ফোয়ার চিন্তাই আর। তোঁয়ারা ফুয়াইন আর, তোঁয়ারা সাহায্য গরিবা আর ফোয়ার আল্লাহ চাইয়ার। ফরান বাঁচাইলে ইসলাম তোঁয়ারা তো আবার দিবা দে, হামাহা ফোয়া চাই, না, চাই, ফোয়া চাই দিবা দে।
8 মাস আগে আঁই চকরিয়া যাবার পথে তো ডুলাহাজারা আঁর উগ্গো মহিলার আঁই মনে গরন সাইড দিয়ে যাইয়েরে আঁই দুর্ঘটনার শিকার অই, তো আঁর ফা ভাঁঙি গিয়ে। তো প্রথম চিকিৎসা আঁর ভুল গরি ফেলাইয়ে, ভুলর কারণে আঁত্তু দুয়ো অপারেশন দিয়া ফইজ্জে। তো আঁত্তু যা আছিল তা আঁই যেদ্দুর ফারি এদ্দুর গরি আঁই সম্ভব গিয়া গরি আঁই দিই। এহন অবস্থা যখন আরো হারাপ অই গিয়ে, তো এহন অপারেশন আরো উগ্গো দিয়া ফরের। তো এহন আঁত্তু বেশি কিছু টিয়ার প্রয়োজন, প্রায় 1.5 লক্ষ টিয়ার প্রয়োজন। তো অনরার হাছে আঁর জীবন নাই ভিক্ষা চাইর। আঁর ফোয়ার ইক্কা চাইয়েরে অনরা আঁরে কিছু সাহায্য গরন। আমার সামর্থ্য অনুযায়ী যেদ্দুর পার, যে যেল্লা পারবেন না। কারণ আর বাজার বাজার ফোয়ার ইক্কা চাইয়েরে অনরা সাহায্য গরন। প্রথম ভুলর কারণে আজ এই অবস্থা। অনরা চাইলে অনরার সামর্থ্য অনুযায়ী আঁই সুস্থ অইত পারি।